Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি ঘনকের ঘনফল x, সমগ্রতলের ক্ষেত্রফল y এবং কর্ণের দৈর্ঘ্য z, তাহলে yz by x এর মান কত? তাহলে এখানে ঘনকের কথা বলা আছে। তাহলে ঘনকের যদি আমরা বাহুর দৈর্ঘ্য জানি তাহলে তার ঘনফল, সমগ্রতলের ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য সহজে পেয়ে যাব। তো সবার প্রথমে এখানে ঘনকের বাহুর দৈর্ঘ্যকে ধরে নিতে হবে। তাহলে লিখব, মনে করি ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য মনে করি ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক। ঘনকটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এ একক। আচ্ছা, তাহলে ঘনফল আছে x, অতএব x সমান, x মানে ঘনফল, এখানে ঘনফল আমরা জানি এ কিউব হবে ঘনকের ঘনফল, আর এটা একক কিউব বা ঘন এককও লিখতে পারি, একক কিউব লিখতে পারি বা ঘন একক লিখতে পারি। তারপরে y সমগ্রতলের ক্ষেত্রফল, y সমান সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার, এটা বর্গ একক বা আমি লিখলাম একক স্কোয়ার, ও z সমান, জেডটা হলো কর্ণের দৈর্ঘ্য যেটা a root three, a root three একক। তাহলে x y এবং z পেয়ে গেলাম। এখন yz by x এর মান বের করতে হবে। তো অতএব yz by x সমান, এখানে y এর মান সিক্স এ স্কোয়ার, z এর মান a root three by x এর মান এ কিউব, তো সমান এখানে six root three a square এবং এ এ কিউব হয়ে গেল, আর নিচে আছে কেবল a cube, a cube a cube কেটে দিলাম, তাহলে এটা উত্তর আসছে সিক্স রুট থ্রি। তাহলে অতএব yz by x এর মান হলো সিক্স রুট থ্রি। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।